পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে পরিবারকে মারতে আগুন ধরানোর অভিযোগ। আগুনে পুড়ে মৃত্যু হল মহিলার। মৃতের নাম সন্ধ্যা মিস্ত্রি। গুরুতর আহত কৃষ্ণপদ মিস্ত্রি ও তার দুই সন্তান। কাঠগোড়ায় কৃষ্ণপদ মিস্ত্রির প্রথম পক্ষের ছেলে বাবুল মিস্ত্রি। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, সম্পত্তি নিয়ে বিবাদের জেরে বাবা, সৎ মা সহ সৎ ভাই বোনদের খুনের চেষ্টা করে বাবুল।
কীভাবে লেগেছে এটাই তো সবচেয়ে বড় ব্যাপার। হ্যাঁ, এখন পরপর পরপর যেটা জানা যাচ্ছে, হ্যাঁ, আমি তো সেই মানে অকস্মাৎ যেটা আমি দেখেছি সেই ঘটনা বলছি। পরেক্ষণে জানতে পারলাম যে ওর একটা সতীনের ছেলে ছিল, বড় ছেলে, সেটা ওর বড় ছেলে আর কি। ওদের ওই ফ্যামিলিগত ব্যাপারে জায়গা জমির বিষয় নিয়ে মোটামুটি ওদের মধ্যে বচসা লেগে থাকতো, ও সেই সূত্রে ওই আগুন দিয়েছে।
পক্ষের স্ত্রী ওই ছেলেটা ছিল না, এখানে থাকে না, ও থাকে ওই সাইডে।
সেখানে থাকতো? কালকে কি ও আহত হয়েছে?
কালকে ওই এখন সকালবেলা ধরা পড়লো, কিন্তু ওর এখন আহত হয়েছে, সে দেখা গেল।
আগুনে পুড়েছে?
আগুনে ও পুড়েছে।
কি কি করে ও পুড়লো?
ও করে কি করে পড়লো, মনে হয় সে এই কাজে যুক্ত ছিল, ও মনে হয় এসে ওই থেকে এই কাজটা করিয়েছে, এই জন্য ওর পুড়ে গেছে।
গুরুতর আহত কৃষ্ণপদ মিস্ত্রি সহ তার দুই সন্তানকে ভর্তি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। তিনজনেরই অবস্থা আশঙ্কাজনক।
বলতে চাইছি আমার জমি জমা ভাগ দেয়নি বলে তাই আমি মেরে দিয়েছি।
মানে সম্পত্তি নিয়ে ঝামেলা নাকি?
দেয় না কেন আমাকে?
আর
কেন ছেলেটা সমান বলতে কি আমি আগুন লাগিয়ে পুড়িয়ে দেবো, আমি পুড়িয়ে দেবো। আমি একদিন বলেছি কি এই ওই ভুলটা করবি না। তো ছেলেটা মনে হয় মদ খেত, আমি তো আর বলতে পারি না, মদ খেত মনে হয়, ওইসবগুলো ওই ছেলেই করেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে যান খণ্ডঘোষের জয়েন্ট বিডিও জ্যোৎস্না খাতুন এবং তৃণমূল বিধায়ক নবীন চন্দ্র বাগ।
হ্যাঁ, সৎ ছেলে যার নামে এই দোষটা আসছে, সেও অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে আছে। তো এবার বিষয়টা কী কারণে ঘটেছে এখনও পর্যন্ত তদন্ত শেষ না হলে আমরা বলতে পারছি না, তদন্ত শেষ হলে সেটা জানা যাবে।
সৎ ছেলে, সেই ছেলে তাদের নিজস্ব ব্যক্তিগত সম্পত্তির বিষয় নিয়ে হচ্ছে বিবাদ। সেই বিবাদের পরিপ্রেক্ষিতে ওই ছেলেটি থাকে কিন্তু অন্য জায়গায়। হঠাৎ করে সেই সম্পত্তির বিবাদ থেকেই হঠাৎ কাল রাত্রিবেলা এসে তার বাড়ির যে সমস্ত সদস্যরা আছে তাদের মানে পরিকল্পিতভাবে একদম পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে।
আগুন ধরাতে গিয়ে জখম হয়েছে অভিযুক্ত বাবুলও, তাকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। সে সুস্থ হলে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। পূর্ব বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.